হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, কিন্তু সকাল থেকে শরীরটা আমার খুব খারাপ আজকে। সকাল থেকে পুরো ঝিমানো ঝিমানো অবস্থা, সকাল থেকে প্রচণ্ড মাথা ঘুরছে। কি করা যাবে বলো, কাজ বাজ তো করতেই হবে। এই যে রান্না বান্না চলছে, আমার দাদাভাই আজকে বাড়িতেই আছে। এই যে এখানে ভাত হচ্ছে, তো এই দেখো এখানে উচ্ছে একটু ভেজে নিয়েছি। আর এই যে আজকে মাংস হবে, তোমার দাদাভাই মাংস নিয়ে এসেছে। এই যে মাংসটা ধুয়ে রেডি করে রেখেছি। এখানে এই যে মশলা সব করে রেখেছি, এই দেখো। আর এখানে যে আলুটা ভেজে নিয়েছি। চলো এবারে রান্না বান্নাগুলো করি। শরীরটা যদি খারাপ থাকে না, কোনো কাজ কিন্তু ভালো লাগে না করতে। কি হয়েছে জানি না, সকাল থেকে উঠেই আজকে শরীরটা খুব খারাপ লাগছে। তো তোমার 10টা অবধি তো ঝিমালাম, ঝিমিয়ে টিমিয়ে তারপর ভাবছি না রান্নাটা তো করতে হবে, তাই চলে এলাম এই যে রান্না করতে। প্রচন্ড পরিমাণে মাথা ঘুরছে আর গা হাত পা কাঁপছে, কেন হচ্ছে জানি না, এরকম হঠাৎ করে আজকে সকালবেলা থেকে। তো তোমার দাদা ভাই তো বললাম বাড়িতে আছে, ওর কাছে জল আনতে, যেহেতু শরীরটা খারাপ লাগছে তাই জলটা আজকে তোমার দাদা ভাই আনতে গেছে। যেহেতু আমাদের জল রাস্তার সরকারি কল থেকে আনতে হয়, অনেকটাই দূরত্ব, তাই জলটাও আজকে আনতে গেল। কে?
দাদার কাছে গেছি, সেও কিছু খাইয়ে
কোন দাদার কাছে গেছিস?
দাদার কাছে পড়তে গেলাম না,
তাই ম্যাগি করে দিলাম তো।
যা বলছি ফোন
তো চান কর, ভাত হয়ে গেছে তো। করতে ইচ্ছা হবে না।
কামড়ি ধরবো
সকাল নিয়ে একে দিয়ে কবার জামা কাপড় মেললে
তো কোথায় না মামি দৌড়ি যাবো।
কলে কলে না, কোন মামি দৌড়ি?
তো কোথায় করবো?
তো বৃষ্টি আসছে আর যাচ্ছে, আসছে আর যাচ্ছে। জামা কাপড়গুলো সকাল নিয়ে এদিকে নিয়ে তিনবার মেলা হলো আর তিনবার তোলা হলো। তো যে মেয়েকে বললাম জামা কাপড় কটা একটু মেলে দিতে, আবার আবার বৃষ্টি নামবে। তো রান্না বান্না তো কমপ্লিট, গ্যাস ট্যাসগুলো মুছে নিচ্ছি। এবার হচ্ছে বাসন যেগুলো ধুয়ে চান করবো। এই দেখো দেখুন মাংসের কালারটা আজকে কেমন এসছে একটু দেখো, কেমন লাগছে বলো মাংসের কালারটা। তো চলো আমার কাজ প্রায় শেষ, বাসন কটা ধুয়ে চান করে আসি, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এই যে দুপুরের খাবার দাবার রেডি, এবার হচ্ছে সবাই খাওয়া দাওয়া করে নেবো। আমার দাদা ভাই গেছে চান করতে, আর আমি এদিকে খাবারটা পুরো রেডি করে ফেললাম। তো অনেকটা বেলা হয়ে গেছে, 2টো বেজে গেছে।
আমি খাবো না, দাও আমাকে দাও, একটু দাও, আরো দাও, আরো দাও, আর একটু দাও, আর একটু দাও,
তো চলো খাওয়া দাওয়াটা করে নিই। তো রবিবারের স্পেশাল মেনু হচ্ছে উচ্ছে আলু ভাজা আর মাংস, আর সঙ্গে আছে স্যালাড।
আর একটু দাও, দিলা না।
তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
হ্যাঁ।
আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা সবাইকে।